আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চুনারুঘাট নামটা শুনলেই হয়তো অনেকের চোখে ভেসে ওঠে সবুজ চা বাগান, পাহাড়ি পথ, নিরিবিলি জনপদ। কিন্তু জানেন কি, এই জায়গার মাটির প্রতিটি দানায় মিশে আছে এক দীর্ঘ ইতিহাস। এখানে ইসলাম এসেছিল ধীরে ধীরে, মানুষের অন্তরে জায়গা করে নিয়েছিল ভালোবাসা আর বিশ্বাস দিয়ে। সেই ইতিহাসটাই আমরা জানবো আজকের গল্পে, একদম আসল বাস্তব সত্যের আলোকে। তো চলুন শুরু করা যাক। কথিত আছে, অনেক আগে এখানে ছিল ঘন জঙ্গল, মানুষজন ছিল কম, কিন্তু যারা ছিলেন তারা ছিলেন অকৃত্রিম সরল। ব্যবসা বাণিজ্যের সুবাদে কিছু আরবি ব্যবসায়ী এদিকে আসতে শুরু করেন। তাদের আচরণ, তাদের কথাবার্তা এতই মুগ্ধ করেছিল স্থানীয়দের যে তারা ধীরে ধীরে ইসলামের প্রতি আকৃষ্ট হতে লাগলেন। পরে সুফি সাধকরা এলেন, তাদের কাছে মানুষ শুধু ধর্ম শিখল না, শিখল ভালোবাসা, ন্যায় বিচার, মানবতা। ব্রিটিশ আমলও প্রতিরোধ। ব্রিটিশরা যখন এলো তখন চুনারুঘাট শুধু একটা ছোট্ট গ্রাম, কিন্তু এই ছোট গ্রামেই তারা চোখ রাখল, কারণ এখানকার পাহাড়ি পথ, এখানকার মাটি ছিল উর্বর, শ্রমিক পাওয়া সহজ। তারা এখানে চা বাগান গড়ে তুলল, কিন্তু সেই সাথে শুরু করল শোষণ। মুসলিম কৃষকদের জমি কেড়ে নেওয়া হলো, তাদের বাধ্য করা হলো শ্রম দিতে। অনেকেই প্রতিবাদ করলেন, কেউ কারাগারে গেলেন, কেউ নিখোঁজ হলেন, কিন্তু ইতিহাস তাদের কথা খুব একটা মনে রাখেনি। মুক্তিযুদ্ধে চুনারুঘাট। উনিশশো একাত্তর সালে যখন যুদ্ধ শুরু হলো, তখন চুনারুঘাটে কোনো বড় যুদ্ধ হয়নি, হয়েছিল ছোট ছোট প্রতিরোধ। সাতছড়ি বনে কয়েকজন তরুণ গরিলা যুদ্ধ চালিয়েছিলেন। পাকিস্তানি বাহিনীর কিছু ক্যাম্পে হামলাও করেছিলেন। একদিন গ্রামের মসজিদ থেকে ঘোষণা হলো, আমাদের রক্ষা করতে হবে, আমাদের ঘরবাড়ি বাঁচাতে হবে। গ্রামের কৃষকরাও তখন অস্ত্র তুলে নিলেন, কেউ লাঠি, কেউ কাস্তে, কেউ পুরানো বন্দুক। বর্তমান ও ভবিষ্যৎ। এখন চুনারুঘাট অনেক বদলে গেছে। এখানকার মাদ্রাসাগুলোতে ইসলামী শিক্ষার চর্চা হয়। তরুণরা এখন ধর্ম, সংস্কৃতি, ইতিহাস জানতে চায়। চা বাগানের সেই শ্রমিকরা এখন নিজেদের ভাগ্য বদলানোর স্বপ্ন দেখে। পরিবর্তন এসেছে, কিন্তু শিকড়টা রয়ে গেছে একই। মানুষ এখনো শান্তিপ্রিয়, ইসলাম এখনো তাদের জীবনের গভীরে মিশে আছে একদম চূড়ান্তভাবে।
যাই হোক, ইতিহাস বলার মতো কিছু লোক থাকলেই ইতিহাস টিকে থাকে। আমাদের দায়িত্ব এসব গল্প শুনে রাখা, বলা, নতুন প্রজন্মকে জানানো। চুনারুঘাট শুধু একটা জায়গা নয়, এটা একটা ইতিহাসের ক্যানভাস, যেখানে পুরানো দিনের স্মৃতিগুলো আঁকা হয়েছে।
আপনারা দেখছিলেন ইতিহাসের আলোকে চুনারুঘাট। যদি ভালো লেগে থাকে তাহলে ডকুমেন্টারিটি ছড়িয়ে দিন। হয়তো আমাদের পূর্বপুরুষদের গল্প আমাদের চেয়ে কেউ ভালো বলতে পারবে না, কিন্তু আমরা যদি শুনি তবে অন্তত ভুলে যাব না। একটি হারিয়ে যাওয়া ইতিহাস, একটি গল্প যা জানার অধিকার সবার। শেয়ার করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। আপনার একটি ক্লিকেই ছড়িয়ে পড়ুক সত্যের আলো, পৌঁছে যাক ইতিহাসের অমর কাহিনী। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।